মেহেরপুর-চুয়াডাঙ্গা সড়কের আমঝুপি এলাকায় ঘটে গেছে এক মর্মান্তিক দুর্ঘটনা। সাইকেল আরোহী ফজিল মল্লিক ঘটনাস্থলেই মারা গেছেন, আর গুরুতর আহত হয়েছেন শ্রাবণ নামের এক স্কুল শিক্ষার্থী। বুধবার বিকেলে আমঝুপি বিএডিসি খামারের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত ফজিল মল্লিক মেহেরপুর সদর উপজেলার আমঝুপি গ্রামের বাসিন্দা। ঘটনার সময় তিনি মাঠের কাজ শেষ করে সাইকেলে বাড়ি ফিরছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, রাস্তা পার হওয়ার সময় চুয়াডাঙ্গা দিক থেকে আসা দ্রুতগতির একটি মোটরসাইকেল তাকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহী শ্রাবণ গুরুতর আহত হয়। আহত শ্রাবণকে স্থানীয়রা উদ্ধার করে মেহেরপুর ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে যান। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসকরা তাকে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেছেন। চিকিৎসকরা জানিয়েছেন, আহতের মাথায় এবং শরীরের বিভিন্ন অংশে গুরুতর আঘাত লেগেছে। উন্নত চিকিৎসার জন্য কুষ্টিয়া মেডিকেলে পাঠানো হয়েছে।